শুরুতেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দেশে ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চক্রান্ত হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী ভালো মানুষ, মন্ত্রিত্ব ছেড়ে ইমামতি করুন। এবার দেখুন বিস্তারিত সংবাদ। উগ্র সম্প্রদায়ের কেউ দেশে ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। তিনি বলেন, কুমিল্লায় পূজামণ্ডপে মূর্তির পায়ের নিচে পবিত্র কোরআন রেখে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তাদের খুঁজে বের করে কঠোর শাস্তির আওতায় আনা সরকারের দায়িত্ব। শনিবার বিকালে কোরআন অবমাননাকারীদের বিচারের দাবিতে বায়তুল মোকাররম উত্তর গেটে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ জানিয়ে সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, কোনো কারণ ছাড়াই বারবার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের লাগামহীন মূল্যবৃদ্ধির কারণে জনজীবন চরম দুর্বিষহ হয়ে উঠছে। সরকার সিন্ডিকেটের কাছে মাথা নত করেছে। তিনি অবিলম্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করার দাবি জানান। সমাবেশ শেষে একটি মিছিল বায়তুল মোকাররম উত্তর গেট, পল্টন মোড় ও বিজয়নগর মোড়ে পৌঁছলে পুলিশ মিছিলের গতিরোধ করে। সেখানে মিছিল শেষ হয়। সংগঠনের ঢাকা মহানগর উত্তর সভাপতি মাওলানা শেখ ফজলে বারী মাসউদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম, মাওলানা লোকমান হোসেন জাফরি, মাওলানা নেসার উদ্দিন, শরীফুল ইসলাম রিয়াদ, মাওলানা আরিফুল ইসলাম, ডাক্তার শহীদুল ইসলাম প্রমুখ। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ করে বায়তুল মোকাররম মসজিদের ইমামতি করা উচিত বলে মন্তব্য করেছেন নোয়াখালীর বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। নোয়াখালীর চৌমুহনীতে হিন্দু ধর্মাবলম্বীদের উপর হামলা নির্যাতনের ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করে শুক্রবার রাতে ফেসবুক লাইভে এই মন্তব্য করেন তিনি। কাদের মির্জা বলেন, কুমিল্লার ঘটনার সঙ্গে সঙ্গে আপনি যদি চৌমুহনীতে ব্যবস্থা নিতেন তাহলে একটা জীবন যেত না, শতাধিক হিন্দু ধর্মাবলম্বীকে আহত হতে হতো না। আপনি ভালো মানুষ, আপনি গিয়ে বায়তুল মোকাররম মসজিদে ইমামতি করেন, এ কাজটি আপনার জন্য উপযুক্ত হবে। মেয়র বলেন, যোগ্যতা থাকলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেটে এমন ঘটনা ঘটত না, নোয়াখালীর বেগমগঞ্জেও এমন হতো না। তিনি আরও বলেন, কুমিল্লার ঘটনায় সবাইকে সংযত থাকার জন্য অনুরোধ করেছিলাম। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোরআন শরীফের অবমাননা ও এর সঙ্গে জড়িতদের শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন। প্রধানমন্ত্রী এমন শাস্তির কথা বলেছেন যাতে ভবিষ্যতে এরকম কাজ করতে কেউ যেন সাহস না পায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে অবজ্ঞা করে শুক্রবার বাংলাদেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক গোষ্ঠী হিন্দুদের মন্দির সহ তাদের বাড়িতেও আক্রমণ করেছে। ফেসবুক লাইভে কাদের মির্জা, বেগমগঞ্জের এমপি মামুনুর রশিদ কিরণ, উপজেলা চেয়ারম্যান শাহনাজ বেগম, এমপির ভাই পৌর মেয়র খালেদ সাইফুল্লাহ ও সাবেক মেয়র ফয়সালের সমালোচনা করেন। তিনি বলেন, এদের অত্যাচারে সেখানকার ব্যবসায়ী ও সাধারণ মানুষ নিরাপত্তাহীন হয়ে পড়েছে। ফয়সাল বাহিনীর অত্যাচারে চৌমুহনীর অনেক ব্যবসায়ী ব্যবসা গুটিয়ে চলে গেছে। এসব নেতাদের পদত্যাগ করে চলে যাওয়া উচিত।